গো আরো দিনে আসে দাদা গো, ও মাসি হাসি দেখে লিতে গো আমার মাসি মাসি গো। আজি কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। মাসি ওই তো দাদা আছে, এলে জিজ্ঞাসা করবে সে কেন কাছে, আমি ওই ঝোপের আড়ালে লুকিয়ে আছি।
ঠিক আছে মা।
কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি বলে দাও মারে গো আমার মাসি মাসি গো।
কি হয়েছে আমাকে বলবি তো?
কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পেলাম না তার সন্তান গো আমার মাসি মাসি গো।
কি হয়েছে বাবা, আমাকে খুলে বল।
কোথায় আমার মাতা পিতা গো, ও মাসি বলে দাও মারে গো আমার মাসি মাসি গো। মাসি গো, আগামীকাল থেকে আর বুঝি আমার স্কুলে যাওয়া হলো না গো মাসি।
কেন কেন বাবা?
আগামীকাল থেকে স্কুলে যেতে হলে উড়িয়াবাজ ঘোড়ায় চড়ে জরির জামা পরে স্কুলে যেতে হবে, নইলে যে আমাকে ক্লাসে ঢুকতে দেবে না গো মাসি। তুমি বলো আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া? কে দেবে আমাকে জরির জামা তুমি বলো মাসি?
দূর বোকা ছেলে, এই জন্য তোমার চিন্তা হচ্ছে বুঝি?
মাসি। হ্যাঁ গো মাসি।
আরে এর জন্য চিন্তা করার কোনো কারণ নেই।
তাহলে
তোমার দিদি শুনতে পেলে তোমাকে জরির জামা এবং উড়িয়াবাজ ঘোড়া কিনে দেবে।
আমার দিদি শুনলে? সত্যি বলছো তুমি?
সত্যি বলছি।
তাহলে আমাকে আমার দিদির কাছে নিয়ে চলো, আমি এখনই দিদির কাছে যাব।
ঠিক আছে বাবা, তাই চলো।
এসো মাসি।